কারণ আমাদের Adobe Stock $70 হয়ে গেছে, $25 হইলে আমরা টাকাটা উঠাইতে পারবো। কিন্তু আমরা কিন্তু Adobe Stock দুই মাধ্যমে টাকাটা উঠাইতে পারবো বাংলাদেশ থেকে, সেটা হলো পেওনিয়ারের মাধ্যমে এবং স্কিল থেকে। ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা Skrill account অ্যাড করবেন এবং টাকাটা উঠাবেন। আজকের ভিডিওতে শুধু দেখাবো Skrill account কিভাবে খুলবেন। আচ্ছা যাই হোক, আমি আপনাকে একটা লিঙ্ক দিছি, ওই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো। আপনারা এইখানে যদি আপনারা এই লিঙ্কটা ইউজ না করেন তাহলে কি হবে, আপনাদের কিন্তু ডিপোজিট করতে হবে। ডিপোজিট না করলে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হবে না। আর এই লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে আপনাকে আর ডিপোজিট করতে হবে না, ডিপোজিট ছাড়াই আমরা হচ্ছে Skrill অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবো। আচ্ছা, আমি যে লিঙ্কটাতে দিছি ওই লিঙ্কটা ক্লিক করার পরে কি আসছে? আচ্ছা, এরকম আসছে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে, এখানে বাংলাদেশ কারেন্সির জায়গায় ইউএসডি দিতে হবে। ওই যে উপরে অ্যাকসেপ্ট অল কুকিজ না, এখানে কি আসছে ওইটা অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলে এইখানে হচ্ছে ইউরোর জায়গায় কাইটা দিয়ে ইউএসডি দিয়ে দেবো, বা ইউএসডি এখানে আসছে মনে হয়, ইউএসডি সরাসরি এখানে লিখলেই চলে আসতো ইউএসডি, উপরে বাংলাদেশ, সব কিছু ঠিক আছে।
হুম।
এখন আমরা নেক্সটে চলে যাব। অ্যান্ড্রয়েড ফোন হাতের কাছে আছে, অ্যান্ড্রয়েড ফোনটা লাগবে এবং মেন আইডি কার্ডটা কিন্তু এখনই লাগবে।
হুম। আচ্ছা। হুম।
আচ্ছা, এখন আমাদের এখানে যে জিমেল দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি ওই জিমেলটা এখানে লাগবে। আচ্ছা, এখন পাসওয়ার্ড, এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড থাকতে হবে, সেটা জানি 8-এর উপরে থাকে তাহলে ভালো হয়। আর একটা ছোট হাতের অক্ষর, একটা বড় হাতের অক্ষর, কয়েকটা সংখ্যা, অ্যাট the rate of, এরকম, মানে একটু হার্ড পাসওয়ার্ড চাই আর কি। পাসওয়ার্ডের আয়ে টিক করার কোনো দরকার নাই, তুমি তোমারটা তুমি লেখা যাও, তুমি যেভাবে অন্য অন্য যে পাসওয়ার্ড দিছো ওই পাসওয়ার্ডটাই এখানে। সব কিছু ঠিক থাকলে ওই যে I get offer ওটাতে টিক দাও, মানে কোনো অফার যদি থাকে তোমাকে মেলে আর কি জানাবে ওনারা, নোটিফিকেশন আসবে।
হুম। ওকে।
এখন সব কিছু ঠিক থাকলে নেক্সট, মেলটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে। নেক্সট, হ্যাঁ।
নেক্সট।
আচ্ছা, এখানে সেভ দিয়ে দাও যাতে বারবার তোমার আর ই না করতে হয়। আচ্ছা, এখানে ওই যে জিমেলটা দিছো ওই জিমেলে একটা ভেরিফিকেশন কোড গেছে, ওই কোডটা এখানে বসাইতে হবে।
কোডটা বসান শেষ হলে নেক্সট ক্লিক করতে হবে। এখন আমাদের আইডি কার্ড অনুযায়ী নাম, জন্ম তারিখ যা আছে একদম আইডি কার্ড অনুযায়ী সেম টু সেম হবে। হক বানান ঠিক আছে। আচ্ছা, ডেট অফ বার্থ প্রথমে ডেট পরে ইয়ার। ওই নিচে দেখো এক্সাম্পলটা দিয়ে দিছি, ডেটের পরে যে একটা একটা দাঁড়িয়ে দিতে হবে, ওই ওরা যে সিস্টেমে নিচে দিচ্ছে ওই সিস্টেমে লিখতে হবে।
হুম।
আচ্ছা, তাহলে সব বাংলাদেশ। না না, আমার তো সেকেন্ডই নাই, মানে ওইটা হয়েছে আমার অন্য দেশের ই আছে কিনা উপরেরটা, ওইটা কিন্তু টিক দেওয়া যাবে না।
হুম।
ওই যে I also have second nationality, এটা নাই, মানে আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশি।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
যদি কেউ অন্য দেশে থাকে সে ওইটা টিক দিতে পারে, ওটা দেওয়ার দরকার নেই। আচ্ছা, এখন আমাদের পেশা কি দেখি। পেশা আমরা graphic design বা ফ্রিল্যান্সিং জাতীয় যদি কিছু থাকে সেটা দেব।
আর্ট ডিজাইন আছে।
graphic design মনে হয় থাকার কথা, ওই আর্ট অ্যান্ড ডিজাইন।
না, জি দিয়ে কিছুই নাই।
আচ্ছা, আর্ট অ্যান্ড ডিজাইন, না আর্ট অ্যান্ড ডিজাইন দিয়ে দিলাম, নেক্সট।
এটা আছে।
আচ্ছা, আর একটু ধাপ বাকি আছে, অ্যাড্রেস, আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেম অ্যাড্রেসটা দিতে হবে। আইডি কার্ডের পিছনে যেমন আমরা যারা গ্রামে থাকি তারা কি করবেন, গ্রামের নাম লিখবেন, ভিলেজ লিখতে হবে না, পোস্ট লিখতে হবে না, ডিস্ট্রিক্ট লিখতে হবে না। না লিখে আপনি কি করবেন, এখানে লিখবেন village comma post office comma থানা কমা জেলা কমা, ও সরি জেলা শেষ, জেলার পরে আর কমা দিতে হবে না, জেলা মানে শেষ। তারপরে পোস্টাল কোড, এটা হলো আমাদের আইডি কার্ডের পিছনে দেওয়া আছে, যার যার আইডি কার্ডে যে পোস্টাল কোডটা দেওয়া আছে ওইটা এখানে দিয়ে দিবেন। সিটি ঢাকা দিয়ে দিলে ভালো হয়, যারা আমরা ঢাকার মধ্যে থাকি তারা ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, সব কিছু যদি ঠিক থাকে তাহলে নেক্সট, সেভ দিয়ে দাও এখানে। আচ্ছা, এখন এখানে একটা ফোন নাম্বার ইউজ করতে হবে।
নেক্সট।
নেক্সট, আটে আপডেট দিয়ে দাও। আচ্ছা, একটা কোড গেছে ওই ফোন নাম্বারে, যে ফোন নাম্বারটা আমরা এখানে ইউজ করছি ওই ফোন নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা আমাদেরকে এখানে বসাইতে হবে। আচ্ছা, অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুলি হয়ে গেছে আমাদের।
আচ্ছা, তাহলে আমাদের দেখো অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেল। এখন আমাদের আইডি কার্ড সাবমিট করতে হবে। একটু লোডিং হোক দেখি। আচ্ছা, এখানে করতে বলতেছি, আর 6 ডিজিটের একটা পিন, ওইটা তুমি লেখা রাখো, যেটা তুমি দিছো বা তোমার মনে থাকলে হইলো সেভ। ওই যে ওইটা কাইটা দাও বা অ্যালাউ করে দাও, নইলে ওইটা কাইটা দাও। আচ্ছা, এখন দেখো এইখানে আমাদের নিচের দিকে যাও, পেমেন্ট মেথড, এইটা হলো আমাদের আইডি কার্ড সাবমিট করতে হবে। এখন আমাদের আইডি কার্ড সাবমিট করার জায়গা দেয় নাই। তোমার নামের ভিতর ক্লিক দাও তো দেখি, গো টু ড্যাশবোর্ডে যাও।
কই নাই তো।
হ্যাঁ, আচ্ছা এখানে দেখো, এখানে ফোন নাম্বার ভেরিফাইড, ওকে, আরও একটু উপরে, সবার উপরে যাও, সব কিছু আছে। ওই যে ভেরিফিকেশন উপরে দেখো, সবার উপরে ভেরিফিকেশন, হ্যাঁ এই যে ভেরিফাই, এটাতে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে ভেরিফাই করতে হলে এখন আমাদের হলো আমরা সব থেকে ফাস্টেস্ট হবে কি, ফোনে যদি আমরা অ্যাপস ডাউনলোড করি, তাহলে ফোনে অ্যাপস ডাউনলোড করে এখানে আইডি কার্ডটা সাবমিট করি তাও হবে। আর ওয়েব ক্যাম, এটা দিয়ে করতে গেলে জটিলতা হয়।
নেট আছে।
মিট, গুগল মিট,
না, নেট হ্যাঁ, এই করা যাবে, সমস্যা নেই।
তুমি মিটটাও নামাই নাও, মিট না হইলেও জয়েন করা যায়। ওকে, আচ্ছা ফোনের স্ক্রিনটা শেয়ার কইরা তুমি এখন ওই যে অ্যাপসটা যে ডাউনলোড করতে বলছে ওইটা কইরা তুমি তোমার স্কিল অ্যাকাউন্টটাতে একটু লগ ইন করতে হবে।
করছি।
এটা মিনিমাইজ করে দাও। হ্যাঁ, এখন তোমার পিসিটা কাইটা দাও, দুইটা সাউন্ড আসতেছে, পিসিটা দরকার নাই, পিসিটা পরে আবার জয়েন করো, পিসিটা আপাতত কাইটা দাও, সাউন্ড জানি না আসে। হ্যাঁ, এখন আমরা কি করলাম, আমরা ফোনে গুগল প্লে স্টোরে যাবেন, যা স্কিল লিখে সার্চ করবেন, তারপর এখানে লগ ইন করবেন, লগ ইন করে আপনার আইডিটা লগ ইন করে নেবেন। ওই যে জিমেলটা দিয়ে আমরা কি করছি, ওই মানে স্কিল অ্যাকাউন্টটা খুলছি, প্রথমে ওই জিমেলটা কিন্তু ফোনের জিমেলে লগ ইন করতে হবে। মানে এখানে যদি জিমেলটা লগ ইন না থাকে তাহলে এই অ্যাকাউন্টটা লগ ইন করতে ঝামেলা হবে। ওই জিমেলটা প্রথমে এই ফোনে লগ ইন করবেন, তারপরে হইলো ওই স্কিল সফটওয়্যারটা হলো আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এখন আপনি ওই যে ওই কোডটা চাইতেছে না, অ্যালাউ করে দাও, অ্যালাউ করে দাও, এখানে অটো নিয়ে নেবে।
বায়োমেট্রিক লগ ইন বা use pin, biometric log in দাও, সমস্যা নাই তো। পিন যেটা দিছিল ওইটা দাও,
যে কোনো পিন নাকি?
ওই যে তুমি যে পিন একটা দিলা 6 ডিজিটের, তখন এটা ফোন দিয়ে করলে আরো সহজ হয় পিসির থেকে, কারণ ফোন দিয়ে সব কিছু করা গেল। আচ্ছা, এখানে আমাদের এখন ভেরিফাই করতে হবে। ওই যে উপরে দেখো, এখানে দেখো ওই যে তোমার একটা ম্যান আইকন আছে, এটাতে ক্লিক করলে হবে, বা এই যে এখানে দেখো ভেরিফাই, এটা এখানে ক্লিক করলে হবে। এখানে ওই যে ভেরিফিকেশনে ক্লিক করো। আচ্ছা দেখো এখানে একটু অ্যাকাউন্ট লিমিট আছে, আমরা যদি ভেরিফাই না করি তাহলে আমাদের এখানে লিমিট করা আছে, আর যদি ভেরিফাই করি তাহলে আর কোনো ঝামেলা নাই। আচ্ছা এখন আমরা ভেরিফাই করি, ওই যে উপরে দেখো ভেরিফাই লেখা, ভেরিফাইয়ের উপর একটা ক্লিক দাও। ভেরিফাই নাও, একটু বইলা নেই আমি। ভেরিফাই করতে হলে কি করতে হবে তখন তো বলার সুযোগ পাবো না। এখন হইলো আমাদের মানে ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরা ওপেন হইলে ক্যামেরা অ্যাক্সেসটা তুমি দিয়ে দিবা, দেওয়ার পরে ফ্রন্ট পার্ট চাবো, মানে ফ্রন্ট পার্টের ছবি চাবো, তুমি ফ্লোরে রাইখা মানে যেভাবে ছবি তুলছো ওইভাবে আর একটা ফ্রেম দিব, ওই ফ্রেমের ভিতর তুমি ধরবা, ওইটা অটোমেটিক নিয়ে নেবো। আবার ব্যাক পার্ট চাবো, ব্যাক পার্ট দিয়ে দেবো, একদম ক্লিন যাতে হয়। তারপরে কি করতে হবে, তোমার ফেস চাবে, তখন তুমি ফেসটা একটু হাসবা, একটু কাছে নিবা, একটু ডানে ঘুরবা, একটু বামে ঘুরবা, মানে ওরা বইলা দেবো, তোমার দিক নির্দেশনা দেবো, একটু ক্লোজ, চোখটা একটু বড় করো, একটু হাসো, এরকম বলবো, ঠিক আছে? বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা তাহলে এখন আমরা I agree, আমরা I এগ্রিতে ক্লিক করে দেবো। এখন বাকি কমপ্লিট করবো। হ্যাঁ অ্যালাউ করে দাও। কি আসছে?
আইডেন্টি।
আচ্ছা এখানে plastic ID card, ID card দিয়ে দাও। এইখানে হলো নিরাপত্তার স্বার্থে অনেক কিছু আমরা এখানে দেখতে পারবো না, এখানে ব্ল্যাক হয়ে গেছে, এইটুক দেখানো সম্ভব না। এটুক মানে যারা পরবর্তীতে ভিডিও দেখবেন তারা কিন্তু এইখানে এই পর্যন্ত দেখতে পারবেন না। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ওরা দেখো সাকসেসফুলি দেখাবে। এখানে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং ফেস ভেরিফিকেশন করলে আমাদের আইডিটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমাদের কিন্তু ক্লাস লিঙ্কের ম্যাচ শেষ হয়ে গেছে, এখন কিন্তু যে কোনো সময় কাইটা যাবে।
হয়েছে মোটামুটি সব কমপ্লিট হয়েছে ফজলু?
হ্যাঁ, আপলোডিং হইতেছে, আপলোড।
আচ্ছা, ফেজ চাইছে না শুধু ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট গেছে?
ফেসও চাইছি।
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের এই যে your receive your ID document, মানে এখন আমাদের কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পরে তো ফেস চাওয়ার কথা কো,
ফেস চাইছিল তো।
ও ফেস দিছ? আচ্ছা, তাহলে রিলোড দাও।
হয়ে গেছে।
এই যে তোমার তো আমি দেখতে পারতেছি না। হ্যাঁ আচ্ছা, এখন তুমি তোমার এই স্ক্রিনটা দেখাও, তাইলে হয়ে যাবে।
ভাই, পিসিতে ঢুকছি, পিসিতে।
আচ্ছা, পিসিতে ঢুকো। মানে আইডি ভেরিফাই হইলে আমরা টাকাটা উঠাইতে পারবো।
এই যে ভেরিফাই।
এখানে এই যে ইন রিভিউ লেখা দেখাইতেছে, ওই যে ইন রিভিউ মানে ভেরিফাইড হয় নাই কিন্তু, এখানে ভেরিফাইড হইতে হবে।
হুম হুম।
মানে ভেরিফাইড যখন হবে তখন আমরা টাকায় আনতে পারবো, আর তার আগে আমরা কিন্তু এখানে টাকা আনবো না। এই যে নিচে গো টু ড্যাশবোর্ড বা সাথে সাথেই কিন্তু এখানে হয়ে যায়, একটু রিলোড দিতে হবে। স্মার্ট কার্ড হইলে হয়তো সাথে সাথে হয়ে যেত। একটু নিচে যাই, নিচে নিচে এখানে কি যে ইন রিভিউ দেখাইতেছে, এই ইন রিভিউটা যখন ভেরিফাইড হয়ে যাবে তখনই আমরা টাকাটা উঠাইতে পারবো এখানে।
চেক করি।